আরে ওদের তো দুলাভাই লাগি, গেটের সামনে দাঁড়াইছে, টাকা ছাড়া কি আর এমনি এমনি আমাদের যাইতে দিব? বিষয়টা আসলে এইটা না, বিষয়টা হচ্ছে মেলার ভিতরে প্রচুর লোক, এই কারণে তারা ভিতরে কোনো গাড়ি অ্যালাউ করতেছে না। বাট আমাদেরকে দেখে তারা বলতেছে আপনারা যান, যায় সুন্দরভাবে ঘুরে ফিরে যেন কোনো সমস্যা না হয়, আপনারা ভিতরে ঘুরেন। এই কারণে আমরা সুন্দর করে দুইটা গাড়ি ভিতরে ঢুকাই দিলাম, দেখেন আপনারা। তারপর আমাদের সাথে ওরাই কিছু ছবি তুললো। বিসমিল্লাহ বললাম, আমরা গেটের ভিতর দিয়ে ঢুকে পড়লাম। দেখেন এখন চতুর সাইডে মানুষজন কিভাবে আমাদের দিকে তাকায় হয়েছে। সবাই শুধু একটাই কথাই ভাবতেছে, আরে এরা কারা, কোত্থেকে এলো এরা, কেমনে কি, আর সবাই তাকায় হয়েছে। দেখেন কি একটা অবস্থা। আমরা মেলার ভিতর কিছুক্ষণ চক্কর দিলাম বাইক দিয়ে, ভাইরাল বাইক দিয়ে। দেখেন একটা মানুষও নাই যে আমাদের দিকে তাকায় নাই। এমনিতেই ভাইরাল বাইক, এরপরও আবার জামাই জামাই একটা বাপ। দেখেন মানে সমস্ত মেলাটাই ঘুরে ফিরে মানে অনেক একটা ভালো লাগছে। আমরা একটু ঘোরাফেরা করলাম।